জয় মা তারা। এই যে মন্ত্রটি এখানে দেখছেন, এটি হচ্ছে বালক বালিকা খুব কান্নাকাটি করলে, মানে বাচ্চা, যে কোনো বাচ্চা মেয়ে বা ছেলে খুব কান্নাকাটি করছে, হঠাৎ কোনো বাতাস লেগেছে বা কারোর নজর পড়েছে বা কোনো কারণে খুব কান্নাকাটি করছে, তখন এই মন্ত্রটি জাস্ট তিনবার পাঠ করে বা সাতবার পাঠ করে সেই বাচ্চার শরীরে তিনটে বা সাতটা ফুঁক দিলে অবশ্যই সে কান্নাকাটি করা বন্ধ করবে। কান্নাকাটি করে অনেক সময় হাওয়া বাতাস নজর দোষ লেগেই এটা হয়। অনেক সময় বাইরের কোনো ব্যক্তি এলো বা ঘরের কোনো ব্যক্তির হঠাৎ নজর পড়ে গেল, বাচ্চা কান্নাকাটি করে। এছাড়া পেট ব্যথা করলে নজরের মাধ্যমে বা যে কোনো কারণে পেট ব্যথা করলে সে বাচ্চা কান্নাকাটি করে, বা হঠাৎ কোনো ভয় পেয়ে কিছু দেখলে কান্নাকাটি করে, বা এখানে কোনো তোমার কোনো হাওয়া বাতাস নজর দোষ কান্নাকাটি করে। তো যেই কারণে বাচ্চা খুব কান্নাকাটি করছে, কিছুতেই কান্নাকাটি থামছে না, সে কন্টিনিউ কেঁদে যাচ্ছে, তখন এই মন্ত্রটি প্রয়োগ করলে অবশ্যই সে বাচ্চা কান্নাকাটি থামবে। তো মন্ত্রটি প্রথমে আমি তিনবার বলে নিচ্ছি, শুনে নাও, তারপরে পুরো নিয়মকানুন বলে দেবো। আয় মাগো মহাকালী স্বর্গমর্তে দিয়ে তালি, এটা তালি আছে, এটা এখানে আলি লেখা আছে, এটা লেখার সময় ভুল হয়েছে, এটা তালি, স্বর্গমর্ত দিয়ে তালি, তারা করি মর্তে ধামে আয় মা অমুকার বেদনা। এই অমুকার জায়গায় যে বাচ্চার নাম বলতে হবে, অমুকার বেদনা শান্তি হয় তোমার কৃপায়, মাগো রক্ষা যেন হয়। কার আজ্ঞে রাজবলহাটের মা কালীর অন্তে, এগুলো আগেকার বিদ্যা তো তাই অন্তে লেখা আছে। কার অন্তে? ওলাই চণ্ডীর অন্তে। আগে বলতো অন্তে বলতো, পুরনো বিদ্যা, আগেকার গুরুবিদ্যা, তো যেমন লেখা আছে তেমনই পড়তে হবে। শুধু এখানে আলি আছে, এখানে শুধু তালি হবে, এখানে তালি হবে এই জায়গাটায়, এই জায়গাটায় আলি আছে, এখানে আলি আছে, এখানে তালি হবে। তো যাই হোক, মন্ত্রটি আরও দুবার বলছি, আপনারা শুনে নিন, আমার নিয়মে কাজ করবেন। আয় মাগো মহাকালী স্বর্গমর্তে দিয়ে তালি, তারা করি তারা করি মর্তধামে অমুকার বেদনা শান্তি হয় তোমার কৃপায় মাগো রক্ষা যেন হয়। কার অন্তে? রাজবলহাটের কালী মায়ের অন্তে। কার অন্তে? ওলাই চণ্ডীর অন্তে। তো এটা হচ্ছে কি গুরুবিদ্যা কার্যকারী, আপনারা প্রয়োগ করলে কাজ পাবেন। তো মন্ত্রটি আর একবার বলে দিচ্ছি। আয় মাগো মহাকালী স্বর্গমর্তে দিয়ে তালি, তারা করি মর্তধামে আয় অমুকার বেদনা শান্তি হয় তোমার কৃপায়, মাগো রক্ষা যেন হয়। কার অন্তে? রাজবলহাটের কালী মায়ের অন্তে। কার অন্তে? ওলাই চণ্ডীর অন্তে। মন্ত্রটি ভালোভাবে বললাম, শুনে নিয়েছেন। যাদের বুঝতে অসুবিধা হবে বারবার নিজে পড়ে বুঝে দেখে নেবেন। যখন বাচ্চা খুব কান্নাকাটি করবে, এই যে কারণগুলো বললাম, এই কারণে বা যে কোনো কারণে খুব কান্নাকাটি করবে, তো জাস্ট এই মন্ত্রটা যেহেতু গুরুবিদ্যা আমি আপনাদেরকে শেয়ার করছি, তাই এই মন্ত্র ভালোভাবে কাজ পেতে গেলে ভালো করে মুখস্থ করে নেবেন। বা যে কোনো শুভ সময়, অমাবস্যা, পূর্ণিমা, কালী পুজো রাত, সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ, এমনি যে কোনো সময় প্রয়োগ করতে পারেন, কাজ হবে। তবুও যে কোনো শুভ সময়ে মন্ত্র ভালো করে মুখস্থ করে নিলে তাহলে মন্ত্র আর মিস হয় না, প্রতিটা মানে মন্ত্র প্রয়োগের কাজ হয়। তো তাছাড়া এই মন্ত্র জাস্ট গুরুবিদ্যা সিদ্ধ মন্ত্র, এই মন্ত্র ভালো করে মুখস্থ করে এবারে নিয়মটি বলছি। কোনো বাচ্চা খুব কান্নাকাটি করলে সাতবার মন্ত্র পাঠ করে সাতটা ফুঁক দিয়ে উমুকার জায়গায় জায়গায় বাচ্চার নাম বলবে। জাস্ট সাতবার পাঠ করবে মন্ত্র, একবার করে পাঠ করবে, একবার করে বাচ্চাটার গায়ে ফুঁক দেবেন। এইভাবে সাতবার পাঠ করে সাতবার ফুঁক দেবেন, তাহলে যে কোনো বিষয়ে খুব কান্নাকাটি করছে, সঙ্গে সঙ্গে সে কান্নাকাটি বন্ধ হয়ে যাবে এবং তার শরীরে নজর দোষ, হাওয়া বাতাস যাই লাগুক, সে আরোগ্যপ্রাপ্ত হবে। তো মন্ত্রটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি উপকৃত মনে হয় একটি লাইক করবেন, যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি গুরুবিদ্যা এবং প্রাচীনতম বিদ্যা এই চ্যানেলের মধ্যে আপনাদেরকে দিয়ে যাব নিয়মিত। আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। যে কোনো কঠিন থেকে কঠিন সমস্যার মধ্যে থাকলে যদি মন চায় যোগাযোগ করলে আমি যদি পারি অবশ্যই কাজটি আপনাদেরকে করে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি এখানে শেষ করছি। জয় মা তারা।